গত পর্বে আমরা জানলাম ডেটা প্যাকেট কীভাবে কাজ করে, কিন্তু সেই প্যাকেটগুলো কোথা থেকে কোথায় যাবে এই দায়িত্ব নেয় ইন্টারনেট সেবাদাতা বা ISP আর রাউটার। ISP মানে হলো ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। এরা ইন্টারনেটের নিয়ন্ত্রক। আপনি যখন ওয়াইফাই, মোবাইল ডাটা বা ব্রডব্যান্ড ব্যবহার করেন, এই সব ISP এর মাধ্যমে আসে। ISP ছাড়া আমরা ইন্টারনেটে প্রবেশই করতে পারতাম না। রাউটার হলো আমাদের ঘরের ট্রাফিক পুলিশ। এটা ডাটা প্যাকেটকে সঠিক পথে পাঠায়। যেমন ধরুন আপনার মোবাইল, ল্যাপটপ, টিভি সব একসাথে একই ওয়াইফাইতে যুক্ত আছে। রাউটার ঠিক করে দেয় কোন প্যাকেট কোন ডিভাইসে যাবে। ISP হলো বাইরের রাস্তা আর রাউটার হলো আপনার বাড়ির গেট। ISP আপনাকে ইন্টারনেটের সাথে যুক্ত করে আর রাউটার সেই ইন্টারনেটকে আপনার ঘরের প্রতিটি ডিভাইসে ভাগ করে দেয়। এই দুইয়ের মিলেই আমরা সহজে ওয়েবসাইট ব্রাউজ করি বা ইউটিউব দেখি। ভাবুন ISP হলো আপনার শহরের বিদ্যুৎ কোম্পানি, এরা বিদ্যুৎ সরবরাহ করে, আর রাউটার হলো আপনার বাসার মেইন সুইচ বোর্ড, যা বিদ্যুৎকে আলাদা আলাদা রুমে পৌঁছে দেয়। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম ISP হলো ইন্টারনেটের সাপ্লায়ার, রাউটার হলো ঘরের ট্রাফিক পুলিশ। এই দুটো ছাড়া ইন্টারনেট কল্পনাই করা যায় না। পরের পর্বে আমরা জানবো ডোমেইন আর ডিএনএস।